আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা টাঙ্গাইল জেলার ঘাটাইল থানা লোকেরপাড়া ইউনিয়ন থেকে আনিহলা ইউনিয়নে যাইতেছি একজন আল্লাহর ওলির মাজার জিয়ারত করতে। আনিহলা ইউনিয়নের গৌরাঙ্গী গ্রামে শাহজামাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। বর্তমানে আমরা মাজারের সামনে উপস্থিত হলাম। গৌরাঙ্গী মাজার হযরত শাহ জামাল রহমাতুল্লাহ আলাইহি। হযরত শাহ জামাল রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস জামালপুর জেলায় জামালপুর সদর থানার পাশে শাহজামাল রহমাতুল্লাহ আলাইহির একটি মাজার রয়েছে এবং টাঙ্গাইল জেলার ঘাটাইল থানায় আনিহলা ইউনিয়নের গৌরঙ্গী গ্রামেও শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জামাল নামে একটি মাজার রয়েছে। দুইটি মাজার একই ব্যক্তির। যে দুইটি মাজার রয়েছে এই দুইটি মাজার একই ব্যক্তির। এই সেই শাহজামাল রহমাতুল্লাহ আলাইহির মাজার। আল্লাহর ওলির সম্মানে এখন আমরা আল্লাহর ওলির মাজারে আগরবাতি এবং মোমবাতি জ্বালাবো। এই এই আল্লাহর ওলি এবং জামালপুর জেলায় শুয়ে আছে একই ব্যক্তি, একজন আল্লাহর ওলি দুই জায়গায় দুইটি জেলায় তার মৃত্যু হয়েছে বা উনি দুই জায়গায় দেহত্যাগ করেছেন এবং একই ব্যক্তির দুই জায়গায় দাফন হয়েছে এবং দুইটি মাজার। কারণ আল্লাহর ওলিদের অসংখ্য কেরামত রয়েছে, আমরা জানতে পারি। অসংখ্য আল্লাহর ওলিদের ঘটনা আমরা শুনতে পাই। একই সময়ে অসংখ্য জায়গায় একই রূপে অবস্থান করতে পারে এই আমার আল্লাহর ওলিরা। যেমন বারো আউলিয়ার মাজার আছে পঞ্চগড়, উনি কিন্তু একজন আল্লাহর ওলি ছিল, কিন্তু বারো জায়গায় একই রূপে উনি দেহত্যাগ করেছে। এই বারো আউলিয়া নাম হয়েছে। ঠিক শাহজামাল রহমাতুল্লাহ আলাই জামালপুর জেলায় এবং টাঙ্গাইল জেলা জেলার ঘাটাইল থানার অন্তর্গত আনিহলা ইউনিয়নের গৌরঙ্গী গ্রামে অবস্থিত। আমরা মাজারে আল্লাহর ওলির সম্মানে মোমবাতি এবং আগরবাতি জ্বালাইতেছি।
এই আল্লাহর ওলির মাজারে বৎসরে একবার ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। এই শাহ জামাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে অনুষ্ঠিত হয় তেরোই পৌষ, পৌষ মাসের তেরো তারিখে, বাংলা মাসের পৌষ মাস, এই পৌষ মাসের তেরো তারিখেই একদিন ব্যাপী ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। আমরা যেন আল্লাহর ওলির দরবারে যাইতে পারি, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন এবং তাদের সম্মানে আল্লাহর কাছে যেন আমরা দোয়া করি, যেন আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ওলিদের সম্মানে আমাদের নেক বাসনাগুলি আল্লাহ পাক পূরণ করেন। আল্লাহর ওলিদের বর্তমানে যে কেরামত, বিগত দিনে যে কেরামতের কথা আমরা শুনতে পাই, কিন্তু এই কথাগুলা ওয়াহাবি খারেজি যারা আছে তারা আল্লাহর ওলিদের কেরামতকে অস্বীকার করে, তারা হলো নাফরমান। কারণ আল্লাহর ওলিরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ। আমার আল্লাহ পাকের কুদরত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা আর আল্লাহর ওলিদের কারামত। আর তারই বাস্তব দৃষ্টান্ত হল শাহজামাল রহমতুল্লাহ আলাইহি। আমার ইউনিয়ন থেকে অল্প একটু দূরত্বে এরকম একজন আল্লাহওয়ালা ব্যক্তি আমাদের পাশেই ঘুমিয়ে আছে। আমরা আল্লাহর ওলির সম্মানে মাজারে কিছু অর্থ দান করলাম এবং মাজারের চারপাশ দিয়ে আমরা একটু ঘুরে দেখব। আপনারা দেখতে পারতেছেন এটি সেই আল্লাহর ওলির মাজার, যে আল্লাহর ওলি শাহজামাল রহমাতুল্লাহ আলাই, শাহজালাল এবং শাহপরান রহমাতুল্লাহ আলাই, যে তিনশো ষাট অলি আল্লাহ আসছিল আমাদের বাংলার জমিনে। তিনশো ষাট অলি আল্লাহর বাংলাদেশ বলা হয়, তাদের মধ্যেকার একজন আল্লাহর অলি। ওনার মাজার শরীফ প্রায় পনেরো ফিটের মতো লম্বা। আল্লাহ পাক জানে উনি কত লম্বা ছিলেন। মাজারের উপর গম্বুজ, খুব সুন্দরভাবে মাজারের সিস্টেম করা আছে, কিন্তু মাজারের ফ্লোরগুলো এখনো টাইলস করা বাদ। আমরা মাজারের চারপাশ দিয়ে ঘুরতেছি এবং আল্লাহর অলির সম্মানে, আল্লাহর অলির উসুলায় আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব। আমরা আল্লাহর অলির উসুলায় আল্লাহ পাকের কাছে এখন দোয়া করতেছি।
আল্লাহর ওলি এবং আল্লাহর ওলি এবং আল্লাহ এর মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, নবী এবং আল্লাহ এর মধ্যে তোমরা পার্থক্য করিও না। এটি হলো মাজারের পাশে অজুখানা এবং মসজিদ। মাজারের পাশেই দক্ষিণ মাজারের দক্ষিণ পাশে অজুখানা এবং মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ওয়ারিশ যারা, আমি আর আমার ওয়ারিশ যারা, তাদের মধ্যে পার্থক্য করিও না। তাই যেই মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন ফকির বলে যায়। আসলে এটা লালন ফকির বলে না, মুসলমানের কালামে কয়। এটাই মাজারের মূল গেট, মাজারে প্রবেশ করার গেট, এবং এটাই মসজিদ। মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং মসজিদ এবং মাজার প্রাঙ্গণে যে জায়গা আছে, এই জায়গার মধ্যে বর্তমানে ধান কাটার মৌসুম, সেহেতু এখানে মানুষ ধান শুকাইতেছে। এবং আল্লাহর ওলির দুইজন খাদেম ছিল, সেই খাদেমের কবর মাজারের পূর্ব পাশে। এই দুইজন খাদেম ছিল আল্লাহর ওলির, তাদের কবর এখানেই রয়েছে। এটাই পরিপূর্ণ মাজার। যে ছবিটা দেখা যাইতেছে এটাই পরিপূর্ণ একটি মাজারের ছবি। এর ভিতরেই আল্লাহর ওলি শুয়ে আছেন। এটাই সেই মসজিদ মাজার প্রাঙ্গণে, এবং চতুর্পাশে খুব সুন্দরভাবে ওয়াল করে ব্যারিকেড দেওয়া। এখানে বৎসরে একবার ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। এটা রাস্তার পাশে মাজার এবং মসজিদের উন্নয়নের জন্য দান বাক্স এবং প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে মাজার এবং মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করতে হয়। আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকেই আল্লাহর ওলিদের রওজা, আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করার তৌফিক দান করে। এই বলেই আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাদের বংশধর, তাদের পথে, তাদের পথে কবুল করো।